দর্শক, বেশ চাঞ্চল্যকর একটা চিঠি ফাঁস হয়েছে। সেই চিঠিটা ফাঁস করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। সেই চিঠিতে দেখা যাচ্ছে বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখেছেন। রাষ্ট্রপতি কেন পররাষ্ট্র উপদেষ্টাকে চিঠি লিখবেন? মাথায় ঢুকছে না, মাথাটা গোলমাল করছে। মাথাটা গোলমাল করছে এই কারণেই যে রাষ্ট্রপতি তার পদমর্যাদার কারণে তার যিনি অধস্তন, তার যিনি উপদেষ্টা, তাকে চিঠি লিখতে পারেন না, তাকে কোনো অভিযোগ অনুযোগ করতে পারেন না। এটা আইনের সাথে যায় না, এটা ম্যানারের সাথে যায় না, এটা কোনো বাস্তবতার সঙ্গেই মেলে না। কিন্তু সেই চিঠিটা ফাঁস হয়েছে। রাষ্ট্রপতির লোগো সমৃদ্ধ সেই চিঠিতে রাষ্ট্রপতি পররাষ্ট্র উপদেষ্টাকে অনেক কিছু বলার চেষ্টা করেছেন এবং সেই বলার একটা বড় অংশ জুড়ে রয়েছে সম্প্রতি বিদেশি দূতাবাসগুলোতে গোপন ফোনে, কোনো অফিসিয়াল কার্যাদেশ না দিয়ে গোপন ফোনে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিদেশি দূতাবাসগুলো থেকে রাষ্ট্রপতির ছবি সরিয়ে ফেলা হয়েছে। সেই ঘটনাও এখানে গুরুত্ব সহকারে এসেছে। যে ঘটনা সরকার ঘটিয়েছে যে গোপনে বিভিন্ন দূতাবাসে ফোন দিয়ে দিয়ে বলা হয়েছে তোমরা রাষ্ট্রপতির ছবি নামাও, এটা সরকার করেছে নাকি এনসিপি চাপ দিয়ে সরকারকে করিয়েছে, সেই বিতর্কও রয়েছে। যাই হোক, রাষ্ট্রপতি কি চিঠি লিখলেন সেটাকে আমরা খোলা চিঠি বলতে পারি কি না, সেই চিঠি নিয়ে পররাষ্ট্র উপদেষ্টার কি বক্তব্য হবে, কিংবা এই ধরনের চিঠি পৃথিবীর ইতিহাসে প্রথম কিনা, সেটাও একটু বিবেচ্য ব্যাপার হতে পারে। চলুন চিঠিটা একটু জেনে দেখি, পড়ে দেখি, তাহলে বুঝতে পারবো প্রকৃত ঘটনাটা কি। থাকবেন politics tv র নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম আমাদের মহামান্য রাষ্ট্রপতি শাহাবুদ্দিন তিনি চিঠি লিখেছেন পররাষ্ট্র উপদেষ্টাকে। সেই চিঠিটা ফাঁস করেছেন আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন সায়ের। তিনি একটা পোস্ট দিয়েছেন, যে পোস্টে ওই চিঠির একটা ছবি সহ লিখেছেন। তার পোস্টটা আপনারা দেখে নিতে পারেন, পরবর্তীতে চিঠির ডিটেলসে চিঠিটাও দেখতে পারেন। সেখানে বলা হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টা জনাব মোহাম্মদ তৌহিদ হোসেন বরাবর পাঠানোর জন্য এই চিঠিটি স্বাক্ষর করেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। 28 সেপ্টেম্বর 2025 তারিখের এই চিঠিটির সত্যতা নিশ্চিত হওয়া গেছে। তবে উপদেষ্টা তৌহিদ এখনও পর্যন্ত এই চিঠিটি পেয়েছেন কিনা সেটা জানা সম্ভব হয়নি। অর্থাৎ তিনি নিশ্চিত করছেন যে এই চিঠিটা সত্য, এখনও উপদেষ্টার হাতে পৌঁছেছে কিনা, হাতে পৌঁছার কোনো কারণও নেই, কারণ উপদেষ্টা আজকে তার প্রধান উপদেষ্টার নেতৃত্বে নিউ ইয়র্ক থেকে দেশে ফিরছেন, ফেরার বিমানে উঠেছেন, সেটাই আমরা জানি। কিন্তু পররাষ্ট্র উপদেষ্টা সাথে ফিরবেন নাকি তিনি আরও কিছুদিন তার কাজ থাকার কারণে আমেরিকাতে থাকবেন সেটাও আমরা নিশ্চিত নয়। সুতরাং পররাষ্ট্র উপদেষ্টা আমেরিকায় অবস্থান করছেন, তিনি তার কার্যালয়ে অবস্থান করছেন না। হয়তো তিনি মেল মারফত চিঠিটা পেতে পারেন। চিঠিতে কি লেখা আছে চিঠিটা দেখুন, চিঠিতে কি লেখা আছে। সেখানে লেখা আছে, আসসালামু আলাইকুম, আমার দেহের উত্তাপ প্রশমন এবং এর জন্য এবং আপাতত আমার স্বস্তির জন্য আমার প্রতিক্রিয়া আপনাকে অবহিত করছি। আমি বিস্মিত ও স্তম্ভিত। তবে কেন? কিছুদিন পূর্বের ঘটে যাওয়া ঘটনার প্রবাহের ওই দুটি কথাই যথেষ্ট। রাষ্ট্রপতির আসনে আসীনের দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি কৌশলে পদক্ষেপ নেওয়া যেত না? অর্থাৎ যে পদক্ষেপটা আপনারা নিয়েছেন সেটা কি কৌশলে নেওয়া যেত না? জি, বিশ্বব্যাপী বাংলাদেশের কূটনৈতিক অফিস থেকে আমার ছবি অপসারণের ঘটনার কথা উল্লেখ করছি। আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সঙ্গে পালন করে যাচ্ছি। সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি। স্বাধীনতার পর থেকে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। প্রায় অর্ধশতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। 5 আগস্ট হতে 8 আগস্ট 2024 তারিখ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রমও প্রণিধানযোগ্য। পরবর্তী সময়ে সরকারের উত্থাপিত সকল কার্যক্রমে আমার অবস্থান স্বতঃস্ফূর্ত এবং ইতিবাচক। অর্থাৎ তিনি বোঝাতে চাইছেন সরকার যা চাইছে তাই তো আমি করে দিয়েছি। তবে কেন ছবি অপসারণের ক্ষেত্রে এরূপ দৃষ্টিকটু উদ্যোগ নেওয়া হলো? অর্থাৎ কেন গোপন খবরে এই ছবিগুলো নামিয়ে ফেলা হলো তার ছবি? জিরো পোর্ট্রেট নীতি অনুসরণ করছে সরকার, এতে আমার পূর্ণ সমর্থন আছে। আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেয়া হোক। আমি ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত। অর্থাৎ আমার ছবি অপসারণের ক্ষেত্রে যদি অন্য নীতি নেওয়া হতো তাহলে গণমাধ্যমের এটা খোরাক হতো না। মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকতো। এক রাতের মধ্যে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলণ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। আমার কোনো অনুযোগ নাই, তবে আছে বুক ভরা আর্তনাদ। আপনি সুস্থ থাকুন। দায়িত্ব পালনের ক্ষেত্রে আপনার আপোষহীন ও অবিচল আস্থার ধারাবাহিকতা বজায় থাকুক এবং মহান সৃষ্টিকর্তা আপনার প্রতি সদাই হোক, এই কামনাই। তারপরে তিনি চিঠিতে রাষ্ট্রপতির জায়গায় তিনি স্বাক্ষর করেছেন। এখন যে চিঠিটা পড়লাম সেই চিঠিটা মানে অভিমানের চিঠি। তিনি অভিমান করেছেন, অনুযোগ করছেন, অভিযোগ করছেন এবং তিনি বলছেন যে আমি তো বাধ্য সন্তান, আমি তো পিতামাতার বাধ্য সন্তান, তো বাধ্য সন্তানকে এভাবে অপমান করার কি আছে? বাধ্য সন্তানকে তো কেউ অপমান করে না। তিনি এই যে ভাষা ব্যবহার করেছেন, অর্থাৎ এই সরকার যা চেয়েছে, 50টির বেশি অর্ডিন্যান্স জারি করেছি এই সরকারের জন্য, সরকার যা চেয়েছে যখন সেখানে আমি সই করেছি। এমনকি আমরা দেখেছি যে গত 5 আগস্ট জুলাই অভ্যুত্থানের বর্ষপূর্তির দিনে রাষ্ট্রপতির পক্ষ থেকে যে বার্তা দেওয়া হয়েছে সেখানেও শেখ হাসিনা সরকারকে ফ্যাসিস্ট এবং কি কি করেছে এগুলো লেখা ছিল সেখানে। সেটা নিয়ে বিতর্ক হয়েছে যে এই লেখাটা রাষ্ট্রপতির লেখা কিনা আদৌ, নাকি তার কাছ থেকে জোর করে সাইন নেওয়া হয়েছে, সেরকম বিতর্ক ছিল। রাষ্ট্রপতি এই ধরনের চিঠি লিখতে পারেন কিনা তার অধস্তন কর্মকর্তা তার উপদেষ্টার কাছে, সেটা একটা বড় প্রশ্ন এবং পৃথিবীর ইতিহাসে এটা একটা বড় উদাহরণ হয়তো বা হবে ভবিষ্যতে। দর্শক, আপনিও চিন্তা করবেন যে আদৌ এটা রাষ্ট্রপতির চিঠি হতে পারে কিনা, নাকি রাষ্ট্রপতিকে অসম্মানিত করার জন্য এই চিঠিটাও একটা সাজানো নাটকের অংশ হতে পারে। কেউ কেউ এই চিঠি নিয়ে ষড়যন্ত্র করতে পারে, তেমনটাও হতে পারে। কি আসলে হতে পারে? আজব দেশে অনেক কিছুই ঘটতে পারে, অনেক কিছুই ঘটতে দেখি আমরা, অনেক কিছুই সামনে আরও ঘটবে। কোনো কিছুতেই অবাক হওয়ার কোনো কারণ আমার মনে হয় যে থাকা উচিত নয়, কারণ এই দেশে অনেক কিছু ঘটাটাই স্বাভাবিক। আপনার মন্তব্য জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।